হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে আমি ইলিশ ভাপা করেছি, দেখেন কত সুন্দর। আর এই ইলিশটা কিভাবে ভাপা করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি, আর প্লিজ আমার সাথে থাকেন। পড়ে থাকা মাছ যখন ফ্রিজে অনেক দিন থেকে যায় তখন আমি কিভাবে রান্না করি সেইটাই শেয়ার করছি। এই যে আমার কয়েক টুকরা ইলিশ মাছ অনেক দিন পড়ে আছে। এখন এই মাছটাকে খাওয়ার উপযোগী করতে গেলে প্রথমে আমার কি করতে হবে বলেন তো? আমি লেবুর রস দিলাম, আমি আধা ফালির লেবুর রস দিলাম আর হলুদ লবণ মেখে নিলাম। লেবুর রসটা দেওয়ার কারণ এই অনেক দিন পড়ে থাকা মাছটা একটু গন্ধ হয়ে যায়। যেহেতু আমরা এই ইলিশ মাছ অনেক দিন হয়ে যায়, যে একজন আত্মীয় স্বজন হোক বা ছেলে মেয়ে হোক তাদের জন্য রেখে দিতে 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 দেরি হয়ে যায়। তারপরে এই মাছগুলো কেমন একটু গন্ধ হয়ে যায়, সেই মাছের আর সেন্ট থাকে না। কি আর করা, কিছু করার নাই। আমি মেখে রেস্টে রেখে দিয়েছি। আর এখানে আছে বাদাম বাটা, সরিষা বাটা, কাঁচামরিচ দিয়ে আর ধনিয়া জিরা একসাথে বেটে নিয়ে একটা আমি মশলা তৈরি করছি। দেখেন এর ভিতর হলুদ লবণও দিয়ে দিয়েছি। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে সরিষা দিতে হবে, সরিষার তেল ব্যবহার করতে হবে। আর এখানে আমি কিছুটা বাদাম নিয়েছি, যে বাদামগুলো বাজারে বিক্রি করে সেই বাদাম। আপনার কাছে যদি কাজু বাদাম থাকে কাজু বাদামও দিতে পারেন, তাহলে গ্রেভিটা খুব সুন্দর হয়, ঘন হয়। আর দেখেন আমি কত সুন্দর করে মেখে নিচ্ছি সব উপকরণগুলো, খুব ভালো করে মেখে নিয়ে আমি রেখে দেব। আর ওদিকে মাছটাও আমার রেস্টে আছে, যেহেতু অনেক দিনের মাছ, এটা খেতে গেলে একটু একটু কষ্ট করাই লাগবে, কিছু করার নাই। কষ্ট না করলে ভাই এটা ভালো লাগবে না, তাই আমি একটু কষ্ট করেই রান্না করছি। আর এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে আমি ওই মাছটা হালকা একটু ভেজে নেব, বেশি ভাজার দরকার নাই, আমি হালকা করে ভেজে নেব। অনেক দিন হয়ে গেলে ফেলে দিতেও ইচ্ছা করে না, আবার খেতে গেলে একটু ঝামেলা করতে হয়, কিছু করার নাই। খেতে যখন হবে কষ্ট তো তখন আমার করতেই হবে, আমি কষ্ট করতে রাজি আছি ভাই। এই যে দেখেন আমি মাছটা একটু ভাজি করে নিয়েছি, ভাজি করে ওই মশলার ভিতর নামিয়ে দেখেন এই মশলাটা ভালো করে মিশিয়ে দিচ্ছি এই মাছের উপর, ইলিশ মাছটার উপর। কিছু করার নাই, কি করব, তাই আমি দেখেন আর কত সুন্দর দেখা যাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই, কিন্তু এখন তো আর খাওয়া যাবে না, যেহেতু সবই কাঁচা কাঁচা মশলা, তাই আমি এখন খেতে পারবো না। আমি এবার এটাকে কড়াইতে দিয়ে তেলের উপরে যে ভাপা দিয়ে দিলাম, বেশি করে তেল দিয়ে এই যে দিয়ে দিলাম, একটু জলও দিয়ে দিচ্ছি।
বেরোয় দেখি। হ্যাঁ।
জলটা দিয়েছি যেহেতু মাছটা একটু সিদ্ধ হবে তাই এর ভিতর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। যার ইচ্ছা হবে সে খাবে, যার ইচ্ছা হবে না সে খাবে না। আমি প্রায় বিশ মিনিটের মতো এটা রান্না করেছি। আর এই দেখেন কত সুন্দর কালারফুল হয়েছে, দেখেছেন? আর প্লিজ বন্ধুরা আমার।